Hello students, আমাদের চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। আজকের ক্লাসে আমরা ক্লাস সিক্সের Ray o Martin দু হাজার পঁচিশ প্রশ্নবিচিত্রার ইতিহাসের ফার্স্ট সেমিটিভের ছয় নম্বর মডেল সেটের প্রশ্নোত্তরগুলি করব। ইতিহাসের আগের মডেল সেটগুলির প্রশ্নোত্তরের ভিডিও তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিও, নিচে ডিসক্রিপশনে লিঙ্ক আমি দিয়ে রাখলাম। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রেখো, তাহলে পরে ক্লাসের ভিডিওগুলি আমি আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে শুরু করা যাক। এক নম্বরে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বর প্রশ্ন হলো, মানুষ নিজেদের যে কোনো পরিবেশে মানিয়ে নিতে পেরেছে তার, এর উত্তর হবে সংস্কৃতির জন্য। দুই নম্বর প্রশ্ন হলো, ভারতীয় উপমহাদেশের সবথেকে পুরনো পাথরের অস্ত্র পাওয়া গেছে, এর উত্তর হবে কাশ্মীরের সোয়ান উপত্যকায়। তিন নম্বর প্রশ্ন হলো, ভীমবেটকা বিখ্যাত, এর উত্তর হবে গুহায় আঁকা ছবির জন্য। চার নম্বর প্রশ্ন হলো, মহেঞ্জোদারো কথার অর্থ, এর উত্তর হবে মৃতের স্তূপ। পাঁচ নম্বর প্রশ্ন হলো, সবচেয়ে বড় স্নানাগার দেখতে পাওয়া যায়, এর উত্তর হবে মহেঞ্জোদারোয়। তারপরে দু নম্বরে আছে নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুসারে উত্তর দাও। এক নম্বরে আছে শূন্যস্থান পূরণ করো। প্রশ্ন হলো, উত্তরপ্রদেশের ড্যাশ দুদিকে ধারওয়ালা ছুরি পাওয়া গেছে, এর উত্তর হবে সরাই নহর রায়তে। দু নম্বরে আছে শূন্যস্থান পূরণ করো। প্রশ্ন হলো, হোমো হাবিলিসের অর্থ ড্যাশ মানুষ, এর উত্তর হবে দক্ষ মানুষ। তিন নম্বরে আছে বেমানান শব্দটি খুঁজে বের করো, এখানে উত্তর হবে আফ্রিকা। চার নম্বর প্রশ্ন হলো, আদিম মানুষের প্রথম ও সর্বশেষ গৃহপালিত পশুর নাম কি? এর উত্তর হবে প্রথম গৃহপালিত পশু হবে কুকুর ও সর্বশেষ গৃহপালিত পশু হবে ঘোড়া। পাঁচ নম্বর প্রশ্ন হলো, এপ কাদের বলা হয়? এর উত্তর হবে লেজবিহীন বড় বানরকে বলা হতো এপ। ছয় নম্বর প্রশ্ন হলো, আলতামিরা গুহাটি কোথায় অবস্থিত? এর উত্তর হবে ইউরোপের স্পেনে। সাত নম্বর প্রশ্ন হলো, দাবানল কি? এর উত্তর হবে বনে লাগা আগুনকে দাবানল বলা হয়। আট নম্বর প্রশ্ন হলো, মেহেরগড় সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য কি? এর উত্তর হবে সমাধিক্ষেত্র। নয় নম্বর প্রশ্ন হলো, কোন সভ্যতায় সূক্ষ্ম ওজন মাপার বাটখারার প্রচলন ছিল? এর উত্তর হবে হরপ্পা সভ্যতায়। তোমাদের মধ্যে থেকে যে কোনো পনেরো জন আজকের ক্লাসের পিডিএফটি ফ্রিতে পেতে পারো। তার জন্য তোমাদের এই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টের মধ্যে হ্যাশট্যাগ ফ্রি পিডিএফ লিখতে হবে। এই ভিডিওতে যখন পঞ্চাশটি লাইক এবং পঞ্চাশটি সাবস্ক্রাইব হয়ে যাবে, তারপরেই আমরা এই ভিডিওর কমেন্টের মধ্যে থেকে র্যান্ডমলি যে কোনো পনেরো জনকে বেছে নিয়ে তাদের সাথে যোগাযোগ করে ফ্রি পিডিএফটি দিয়ে দেবো। আর যারা আগে থেকেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তারা শুধু লাইক এবং কমেন্ট করলেই হবে।
আর বাকিরা এই পিডিএফটি দু টাকা দিয়ে আমাদের WhatsApp number seven five zero one one two one four double নাইনে যোগাযোগ করে নিতে পারো। তারপরে তিন নম্বরে আছে নিচের প্রশ্নের উত্তর দাও, যে কোনো একটি করতে বলেছে। এই প্রশ্নের উত্তরগুলি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে দেখে নোট ডাউন করে নিও। এক নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতায় জলপথে যাতায়াতের সুবিধা ছিল কেন? দুই নম্বর প্রশ্ন হলো, হোমো ইরেকটাসদের কয়েকটি বৈশিষ্ট্য লেখো। তারপরে চার নম্বরে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক নম্বর প্রশ্ন হলো, পুরনো পাথরের যুগে আদি মানুষের জীবন কেমন ছিল? একের অথবাতে আছে আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের কি কি সুবিধা হয়েছিল? দু নম্বরে আছে হরপ্পা সভ্যতার লিপির টিকা লেখো। তিন নম্বর প্রশ্ন হলো, কোন সভ্যতাকে তামা ও ব্রোঞ্জ যুগের সভ্যতা বলা হয় এবং কেন? তারপরে পাঁচ নম্বরে আছে নিচের প্রশ্নের উত্তর দাও, যে কোনো একটি করতে বলেছে। এক নম্বর প্রশ্ন হলো, মহেঞ্জোদারোর নিচু এলাকায় অন্তত কটি কুয়ো ছিল? আর তার সাথে আছে হরপ্পার অর্থনীতি ও ধর্মবিশ্বাস বিষয়ে কোথা থেকে জানা যায়? মেহেরগড় সভ্যতার প্রাচীনতম পর্যায়ের বর্ণনা দাও। দুই নম্বর প্রশ্ন হলো, পুরনো পাথরের যুগ ও নতুন পাথরের যুগের পার্থক্য লেখো। আর তার সাথে আছে আদিম মানুষ যাযাবর ছিল কেন? আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। পরের মডেল সেটগুলির প্রশ্নোত্তরের ভিডিও তাড়াতাড়ি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে।